শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। বাংলাদেশের বাগেরহাট জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সুপ্রিয়া চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল সাড়ে ছয়টা, ছয়টা তিরিশ আর কি। ঘুম থেকে উঠে এসেছি একটু লেট করে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছি, এদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপর এখন একটু চা করে নিচ্ছি, চা খাবো বলে। সারাদিন কি করি না করি একটু একটু করে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে ভিডিওটি দেখো। সবার জন্য চা করে নিচ্ছি, শুধু তোমাদের দাদাভাই ছাড়া, আমার দুই ছেলে আর আমি আর আমার শাশুড়ি মায়ের জন্য। তোমাদের দাদাভাই তো সকালবেলা ভাত খেয়েই কাজে চলে যায়, ও তো সকালবেলা চা খায় না। যেদিন দেরি করে কাজে যায় সেদিন কিন্তু খায়। তারপর দেখো বিস্কুট ছিল না ঘরে, কোনো বিস্কুটই ছিল না। তারপর তোমাদের দাদাভাইকে বললাম পাশে একটা চার দোকান, ছোট্ট একটা চার দোকান, সেখান থেকে খোলা যে বেকারি বিস্কুটগুলো আছে কয়েক পিস বিস্কুট এনে দিল। বললো এখনকার মতো খাও, তারপর পরে এনে দেওয়া যাবে। আর ঘরে চিনিও কিন্তু বাড়ন্ত। আর আমার মুদিখানার বাজারগুলো সব প্রায় বাড়ন্ত হয়ে গেছে, মুদিখানার বাজারগুলো করতে হবে খুব তাড়াতাড়ি। তোমার দাদাভাইকে বলেছি মুদিখানার বাজারগুলো করে এনে দিতে, এই জন্য অল্প করেই আধা কিলো চিনি আনলো চা খাওয়ার জন্য আর কি। যাই হোক দেখো সবার জন্য চা করে নিয়েছি, শুধু আমারটাই রেখেছি। আমি আর একটু জাল করে তারপর কড়া কড়া করে নিয়ে তারপর খাবো। আমি এত হালকা চা আমার খেতে একদমই ভালো লাগে না। তারপর সবাইকে চা দিয়ে দিয়ে নিজেও খেয়ে নিয়েছি, তারপর কিন্তু রান্নাবান্নাও করে নিয়েছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। পটল ভাজি ছিল একটু গরম করে নিয়েছি ফ্রিজ থেকে, এই তরকারিটাও কিন্তু রাতের তরকারি গরম করে নিয়েছি। আর এখন করেছি আলু বেগুন দিয়ে মাছ দিয়ে একটা তরকারি। তারপর দেখো তোমাদের দাদাভাই নিয়ে আসলো ডিম কিনে, এখানে কুড়ি পিস হাঁসের ডিম আছে। এই ডিমগুলো এখন বক্সে করে ফ্রিজে রেখে দেবো, আর যখন রান্না করব তখন তো ফ্রিজ থেকে বের করে এনে তারপর রান্না করব। আর ডিমগুলো বেশ পরিষ্কারই ছিল, আমার আর ধোয়া লাগলো না। অনেকে দেখবে ডিম কিন্তু ধুয়ে রাখে না, আমার এই এই মানে কি বলবো আর না ধুয়ে রাখলে আমার একদমই ভালো লাগে না। ময়লাগুলো একদম ডিমের সঙ্গে লেগে যায়, তারপরে আর তোলা যায় না। আর আমাদের কিন্তু কি বলবো গ্রামেই বাড়ি তো, অনেকেরই হাঁস আছে বাড়িতে, মুরগি আছে, আমাদেরও আছে। আমাদেরও কিন্তু মুরগিতে অনেক ডিম পাড়ে। আর আমার হাঁস তো এখনও নতুন, এখনও ডিম পাড়েনি, পারবে কিছুদিন পর আর কি। আমরা চেষ্টা করি সবসময় এই দেশি ডিমগুলো কিনে খাওয়ার। আমরা কিন্তু কখনও পোলট্রির ডিম খুব কম খাই, যখন না পাই তখন। চলো তাহলে ডিমগুলো ফ্রিজে রেখে আসি।
আর আজকে কি জানো বন্ধুরা, অনেক বড় একটা কাজ করেছি। শাশুড়ি মায়ের যত্ন করে রাখা, বহু বছর ধরে যত্ন করে রেখেছে যে জিনিসগুলো সব আমি বাইরে ফেলেছি। চলো তোমাদের দেখাচ্ছি। আর কি যেন বলছিলাম তোমাদের সঙ্গে, কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাউন্ডের কারণে আমাকে ভয়েসটা রিমুভ করতে হলো। যাই হোক, ভেবেছিলাম বাক্স থেকে যখন ল্যাপ কম্বলগুলো বের করব, শীত আসুক তারপর সবগুলো বের করে একদিন রোদ্রে দিয়ে দেব। কিন্তু আজকে যখন আমি বের করতে গেলাম ব্ল্যাঙ্কেট, তারপর ল্যাপ, খাতা, শীত তো এসেই গেছে, এই জন্য গিয়ে দেখি অনেক তেলাপোকা আমার এই বড় বাক্সটার ভিতর ঢুকে গেছে। অনেক তেলাপোকা, জানি না কি করে ঢুকলো। আর সব দেখো এই যে বাইরে বের করে ফেলেছি, দেখো এই যে এই সাইডে। আর শাশুড়ি মায়ের যত্ন করে রাখা অনেক দিনের খাতা কম্বল, অনেক পুরনো, কি বলবো তোমাদের আর জানি না কেন এগুলো এত যত্ন করে রেখেছে, কিন্তু কিছু পুরানো, কিছু কিন্তু ছিঁড়েও গেছে, তারপরেও কিন্তু যত্ন করে রেখে দিয়েছে। তাই বের করে সব আমি রোদ্রে দিলাম। এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, সে তো যত্ন করে রেখেছে তাই না, এই জন্য আমি রোদ্রে দিয়ে আবার তুলে রেখে দেবো। আর এগুলো উনি ফেলবো না, দেখো অনেক পুরনো জিনিস। আর এই যে ল্যাবগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু নতুন। আর ব্ল্যাঙ্কেট তো আমি এখনও বেরই করিনি, এই যে একটা বাইরে দিলাম, দিয়েছি আর কি রোদ্রে। তারপর দেখো এসে বিছানা গুছিয়ে নিলাম। বিছানা গুছিয়ে নিয়ে তারপর আমি কিন্তু স্নান করে খাওয়া দাওয়া করে নেব। ওইগুলো তো রোদ্রে দিয়ে রাখলাম। আর ওইগুলো যখন তুলেছিলাম তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমার হাসি দিতে দিতে চোখ মুখ লাল হয়ে গিয়েছিল, মাথা যন্ত্রণা উঠে গিয়েছিলো আর কি, কী বলবো। আমার কিন্তু প্রচুর অ্যালার্জি ধুলাতে। আর এগুলো কি বলবো, ধুলা বলতে পুরনো জিনিস বের করলেই কিন্তু আমার হাসি দিতে হবেই হবে। আর দেখো এখন খাওয়া দাওয়া করে নেব। আর খাওয়া দাওয়া করে চলে এসেছি একদম বিকেলবেলা। ভিডিওর কাজ সব কমপ্লিট করলাম, করে একদম বিকেলবেলা চলে এসেছি। এখন মুরগিগুলোকে দেখো দেখো খাবার দিয়ে দিয়েছি। এখন আমাদের গাছে তিন খাদি কলা পড়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। অনেক বড় হয় এই কলার কাঁদিগুলো, দেখো এই যে এখন অনেক ছোট আছে, অনেক বড় হবে এখনও। আর এদিকে এসেছে রোহিতকে টিউশনি পড়াতে, ওদের চা করে দিতে হবে, আবার আমাকে রান্নাও বসাতে হবে। চলো আমার ঘরের সাইডে, ওই রাস্তার সাইডে একেবারে ওই সাইডেও কিন্তু দুটো কাঁদি কলা পড়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি চলো।
আর দেখো আমার এই মুরগিগুলা মুরগিগুলা কিন্তু আমি সন্ধ্যার একটু আগেই, ধরো এক ঘন্টা দেড় ঘন্টা আগেই কিন্তু আমি ঘর থেকে বের করে দিই, ছেড়ে দিই আর কি। আর হাঁসগুলো সারা দিন ছাড়া থাকে, আর মুরগিগুলো যদি সারা দিন ছাড়া থাকে আমার একদমই ভালো লাগে না। তারপর দেখো রান্নার জোগাড় করে নিয়েছি পাতাকপি, যাই হোক পাতাকপি বাঁধাকপি, অনেকেই পাতাকপি বলে অনেকেই বাঁধাকপি বলে। ভাজি করব, ভাজি বলতে ঘ্যাট করব, আর করব রুই মাছ বের করে নিয়েছিলাম ভাজি করার জন্য, কিন্তু তোমাদের দাদাভাই সবজি ছিল না ঘরে, এই কারণে তোমাদের দাদাভাই পরে ফুলকপি নিয়ে আসে। তারপর ফুলকপি দিয়ে কিন্তু আমি তরকারি রান্না করি ওই মাছটা দিয়েই। আর করেছিলাম সরিষা ফোড়নে দিয়ে আমড়া চচ্চড়ি। তারপর দেখো রান্নাবান্নাও আমি করে নিয়েছি কমপ্লিট। এই যে সঙ্গে কিন্তু ধনে পাতা এনেছিল, মূলা এনেছিল, পালং শাক এনেছিল, অনেক সবজি এনেছিল তোমার দাদাভাই, আলু এনেছিল, কাঁচামরিচ এনেছিল। আর শীতের সময় তরকারিতে ধনে পাতা পড়লে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর বাঁধাকপিতেও পরে আমি আলু দিয়ে দিয়েছিলাম। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।